উপদেষ্টার মধ্যে, আজকাল কোনো রাষ্ট্রীয় নেতাদের মধ্যে মদিনাওয়ালার এই আখলাক নাই। এজন্য পৃথিবীর কোনো দেশে শান্তি নাই। যদি শান্তি পাইতে চাও, ইতমিনান পাইতে চাও, রাহাতওয়ালা হইতে চাও, তাহলে কোরআন নারী সংস্কার এই আন্দোলন উঠত না। কোরআনের প্রেমে বিগলিত হও, কোরআনের নূর বিগলিত হও। কোরআন ইলাইকা রুহাম মিন আমরিনা, আল্লাহ বলে আমার হুকুম যদি সমাজে লাগায়, নেতার গায়ে লাগায়, ঘরের গায়ে লাগায়, তাহলে ওই সমাজ নষ্ট হয় না, ওই ঘর নষ্ট হয় না, ওই রাষ্ট্র নষ্ট হয় না। এবার আমিরুল মুমিনিন রওনা দিছে, জেরুজালেমের পাদ্রীরা দাঁড়ায় রইছে, মদিনার প্রেসিডেন্ট আসবে, তার সাথে কিতাবের সাথে মিললে চাবি দিয়া দিব। এবার আমিরুল মুমিনিন উটের রশি ধরে টানে, গোলাম উটের পিঠের উপরে বসা। আমিরুল মুমিনিন রশি ধরে টানে, উটের পিঠের উপরে বসাকে গোলাম। কিতাবের লাগে মিলাইছে, চেহারার লাগে মিলাইছে। এবার পাদ্রীরা মিশরের জেরুজালেমের বর্ডারে ওবায়দা ইবনুল জাররাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বলে, আমিরুল মুমিনিন পোশাকটা অনেক নোংরা হয়ে গেছে, পোশাকটা অনেক ময়লা হয়ে গেছে, এই ফিলিস্তিন জেরুজালেম ধনী দেশে এই নোংরা পোশাক লইয়া গেলে পাদ্রীরা ভালো নজরে দেখবে না, তাহলে পোশাকটা একটু চেঞ্জ কইরা আরবীয় ফার্সিয়ান পোশাক পরেন, জেরুজালেমের জুব্বা পরালেন। রেওয়ায়েত। আমিরুল মুমিনিন বলে, না না, আমি মদিনাওয়ালার এক জামা নিয়ে আসলাম, মদিনাওয়ালার এক প্রেম নিয়ে আসলাম, এটা আমার গাঁট থেকে খুলো না। কয় না আমিরুল মুমিনিন, কয় ওবাদা আমিনু হাজাল উম্মা, তুমি রসুলের উম্মতের এই উম্মতের আমিন, তুমি রসুলের আমিন, তুমি না বললে অন্য কেউ বললে তরবারি মেরে দিতাম, দাও জামা পাল্টাই। তো নিজের মদিনাওয়ালার জামাটা খুলা দিয়া এবার আরবিয়ান লেবাস, মিশরীয় লেবাস, জেরুজালেমের উন্নত মানের আরবিয়ান পোশাক পরা কদ্দুর যাইয়া কয় উসবানিয়াল লিবাস, এই ওবাদা আমার ভিতরটা না আমার নষ্ট হয়ে গেছে, উসবানিয়াল লিবাস, ইসকা জামার চাকচিক্য দিয়া ভরা, কালারের চাকচিক্য দিয়া ভরা, পাগড়ির ঢং দিয়া ভরা, কালারের ঢং দিয়া ভরা, বিল্ডিংয়ের ঢং দিয়া ভরা, রাহাত মিলে না। দিলটা আল্লাহ, আল্লাহর নূর দ্বারা, আল্লাহর প্রেম দ্বারা হৃদয়টা ভরা না। অমর বলে না উসবানিয়াল লিবাস, আমার লেবাস আমার উজব পয়দা করে দিছে, আমার আত্মগরিমা পয়দা করে দিছে, আমার এই পোশাক খুলে দাও, আমার মদিনাওয়ালার আখলাকি পোশাক পরায় দাও, মদিনাওয়ালার প্রেমের পোশাক পরায় দাও, মদিনাওয়ালার জুব্বা পরায় দাও, মদিনাওয়ালার মারেফতওয়ালা পোশাক পরায় দাও। আল্লাহু আকবার।
ওই ওমর এবার গেছে, পোশাক চেঞ্জ করছে, আবারও মদিনাওয়ালার পোশাক পরায়া এবার জেরুজালেমের কাতারে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের সামনে গেছে। তো পাদ্রীরা মিলায়, ওমরের জামা মিলায় কিতাব মিলায়, ওমরের জামা মিলায় কিতাব মিলায়। কয় জামার সাথে কিতাবের সাথে তো মিলে না। কয় কা মিলে না কা? কয় দশটা তালি জামাতে দেখলাম, কিতাবেতে বারোটা তালি লেখা আছে। ওমর বগল বাইর করে দিয়া বলে, আরে বারোটা কিতাবে আছে, ওমরের গায়েও বারোটা আছে। আল্লাহু আকবার। এটা এক বগলে, এটা আরেক বগলে। হ্যাঁ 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 মুসলমান, এ লেবাস দ্বারা হয় নাই, এ পাগড়ি দ্বারা হয় নাই, চাকচিক্য দ্বারা হয় নাই, মদিনাওয়ালার আখলাক দ্বারা জেরুজালেম বিজয় হয়েছে, ফিলিস্তিনের চাবি পাইছে। আবারও যদি কোরআনের নূর লাগাও, কোরআনের প্রেম লাগাও, কোরআনের মারেফত লাগাও, মদিনাওয়ালার আখলাক লাগাও, তাহলে আবারও মুসলমানের পক্ষে আল্লাহর সাহায্য নেমে আসবে। ওই আমিরুল মুমিনিন মদিনা মুনাওয়ারায় মদিনা মুনাওয়ারায় এলান করে দিছে, এই হিমসের গভর্নর বানাইব। কারে হিমসের গভর্নর বানাইব? কয় যার দিকে ওমরের নজর পড়বে। ফজরের নামাজে সব সাহাবীরা লাইনে দাঁড়াইছে। আজকে দেখেন না, এক দল গেছে, এখন একজনের পরিবর্তে দশজনে মার্কা টাঙ্গাইছে। কি কথা কয় না কা? রাস্তা, অলি গলি, মোড়, মহিলা, সেদারিয়া, দেড় ব্যাটারি, বাম বন্তি যা আছে ব্যাগ মার্কা দিয়ে ভরা। শালার ভূতের কোনোদিন ফাতিলের তলে ফলাইছে, গুয়ার তলে ফলাইছে। এখন আওয়ামী লীগ গেছে, আইয়া জামাত ইসলাম হইয়া, বিএনপি হইয়া, ওইটা হইয়া, সেইটা হইয়া, আরে মার্কা আর মার্কা। পয়সার গরম কি? পয়সার গরম হইলে ব্যাঙ্গেও লাফায়। মার্কা আর মার্কা। আমিরুল মুমিনিন বলে, না না, কোনো মার্কা মুর্কা দেখবো না, হৃদয়ে দেখবো, হৃদয়ে দেখবো। ফজরের নামাজের সময় যার দিকে আমার চোখ লাগবে, যার হৃদয়ের মধ্যে আল্লাহ দিয়া ভরা থাকবে, কোরআন দিয়া ভরা থাকবে, তারে আমি হেমসের গভর্নর বানিয়ে দিব, হেমসের প্রেসিডেন্ট বানিয়ে দিব। তো পিছনের কাতারে সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক রাখাল, এক চাষি সাহাবী নামাজ পড়ে বসে বসে জিকির করে আর কান্দে। আমিরুল মুমিনিন ঘুরতে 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 যায়া পিছনের কাতারে রাখাল রে ধরে বলে, এই সাঈদ ওঠ, তোর দিকে নজর পড়ে গেছে, তোর দিলের মধ্যে নূর দ্বারা ভরা, তেলাওয়াত দ্বারা ভরা, মারেফত দ্বারা ভরা, তোরে নিযুক্ত করে দিলাম, ওয়াজতাবাহু, তোরে মিশরের প্রেসিডেন্ট বানিয়ে দিলাম। কোনো মার্কা মুর্কা চাকচিক্য লাগায় নাই। আমিরুল মুমিনিন আমারে বানায়েন না, আমি না গরিব, আমি না অসহায়, আমি না রাখাল, আমি না লেখাপড়া বেশি জানি না। কয় না, আমার লেখাপড়া বেশি জানা দরকার নাই, আমার উচ্চ লেভেল দরকার নাই, আমার দরকার তাকওয়াওয়ালা, আমার দরকার আল্লাহওয়ালা, আমার দরকার নূরওয়ালা।
আমার দরকার জিকিরওয়ালা, সাইদ ইবনে আমের নূরওয়ালা, তাকওয়াওয়ালা, জিকিরওয়ালা, কাঁদনেওয়ালা, প্রেমওয়ালা। মিশরের হিমসের গভর্নর বানায়া পাঠিয়ে দিয়া এবার দুই বছর হয়ে গেছে, মিশরের মানুষরা খুশি না, কয় ধনী মানুষ এটা পাগল ছাগলরে প্রেসিডেন্ট বানায় দিলেন। আমিরুল মুমিনিনের কাছে অবজেকশন দিছে, আমিরুল মুমিনিন কেমন একটা প্রেসিডেন্ট বানায় দিলেন, মাঝে মাঝে পাগল হয়ে যায়, মাঝে মাঝে রাত্রেবেলা কথা শোনে না, মাঝে মাঝে রাস্তায় বুট হইয়া থাকে, মাঝে মাঝে সপ্তাহে গেলে অফিস কামাই দেয়। কিরে, মিশরের মতো দেশ, ধনী দেশ, উন্নত দেশ, একটা অত্যাধুনিক, এই যে দেখেন না বর্তমানে অত্যাধুনিক চাই শুধু ফেসবুকের কার কত মিডিয়া ব্যক্তিত্ব, কার কত কি আছে, এটার উপদেষ্টা বানাইব। দের ব্যাটারি কোরআন জানে না, সুন্নাত জানে না, হাদিস জানে না। যদি জানতই তাহলে নারী কমিশন ইসলামের কি দরকার, নারীদের কি আখলাক দরকার, নারীদের কি করা দরকার। এজন্যই তো বাংলাদেশে সারা পৃথিবীর মধ্যে কুতুবুল আলম আব্দুল মালেক সাহেব বাইতুল মোকাররমে গেছে, ওনার কাছে জিজ্ঞেস কর্তা, কয় বেশ্যা কেন নারী কমিশন নিয়ে গেছে, এ অনুজ খবরদার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলাবো। আমিরুল মুমিনিন কয় যাও যাও, কি বিচার? কয় এমন একজন রে প্রেসিডেন্ট বানাইলেন, মাঝে মাঝে পাগল হইয়া যায়, মাঝে মাঝে রাস্তায় বুট হইয়া পড়ে থাকে, মাঝে মাঝে অফিসে আসে না। কয় তাহলে প্রেসিডেন্টের ডাক দাও। বলে ডাক দিয়ে আনছে, সাইদ ইবনে আমের, তোমারে মিশরের গভর্নর বানাইলাম, দিলওয়ালা, জিকিরওয়ালা, মারেফতওয়ালা, নূরওয়ালা, তাকওয়াওয়ালা, কিন্তু ট্রাইব্যুনালে মামলা দায়ের করছে তোমার বিরুদ্ধে, তোমার জনগণ তোমার পরে খুশি না। কয় হুজুর কি হয়েছে? এক নম্বর মামলা, তুমি সকালে দেরিতে অফিসে যাও। দুই নম্বর মামলা, তুমি মাঝে মাঝে অফিস কামাই দাও, শুক্রবারে হারায় যাও। তিন নম্বর মামলা, তুমি দিনের বেলায় কথা শোনো, রাত্রে বেলায় কারোর সাথে কথা বলো না। চার নম্বর মামলা, তুমি মাঝে মাঝে রাস্তায় পাগল হইয়া পড়ে থাকো। হুজুর আচ্ছা, হুজুর আমারে মাফ করেন, আমি না আগেই বলছিলাম আমি গোলাম, আমি চাষি, আমি পাগল, আমারে বানায়েন না। আচ্ছা বানাবো না, তোমার বিরুদ্ধে যে মামলা দিছে দুই বছরে যে করছো এর জবাব দাও, ট্রাইব্যুনালে জবাব দাও। তুমি সকালে দেরিতে অফিসে যাও গা। আমিরুল মুমিনিন আমি না বলছিলাম আমি গোলাম, আমি গোলাম, আমার একজন দেখনেওয়ালা আছে, আমার একজন চালানেওয়ালা আছে, আমার একজন মালিক আছে, আমার একজন প্রভু আছে, আমার একজন বন্ধু আছে। আমি গোলাম হইয়া আরেকজনরে কেমনে গোলাম বানাইব, কাজের মানুষ বানাইব? আজকে তো অফিসার হইতে দেরি, নেতা হইতে দেরি, পীর হইতে দেরি, মোহতামিম হইতে দেরি, খাদেমের অভাব নাই। কি কথা কইলে মনে কবার কষ্ট পাইব। হেফজোখানার হুজুররা, মাদ্রাসার মোহতামিমরা এসি রুমের মধ্যে বইয়া থাকে, ফোলাইনে গরমের মধ্যে দাও জ্বলে যায়, আছে না নাই? অফিসাররা অফিসাররা এসি রুমের মধ্যে বসে থাকে, কর্মচারীর রাস্তায় খাটতে খাটতে জীবন শেষ।
আছে না নাই? আমিরুল মুমিনিন, আমি না গোলাম, আমি না গোলাম, এক গোলাম আর এক গোলাম রে কেমনে কামলা বানাই, এজন্য কোনো সরকারি কামলা আমি খাদেম নেই নাই, নিজ হাতে রুটি বানাই, নিজ হাতে রুটি পাকাই, খাইয়া তারপরে অফিসে যাই, এজন্য আমার একটু দেরি হয়। প্রেসিডেন্টও কান্দে, ওমরও কান্দে, যারা অভিযোগ দিছে তারাও কান্দে। কয় দুই নম্বর মামলা, কয় শুক্রবারে যাও না কা, কয় মদিনাওয়ালার সোহবতে একটা জামা পাইলাম, মদিনাওয়ালার সোহবতে একটা প্রেমওয়ালা মারেফতওয়ালা, মদিনাওয়ালার যে আরবিয়ান, মদিনাওয়ালার জামা মোটা জামা নিয়ে আসলাম, মিশরে আসা পাতলা টরে কাপড়ের জামা নেই নাই, সিল্কের জামা নেই নাই, আলিশান জামা নেই নাই, ওই মদিনাওয়ালার জামা গায়ে দিয়ে থাকি, এটা যেদিন ধুইয়া দেই শুকাইতে দেরি হয়, এজন্য দিনের বেলায় অফিস করতে পারি না। আল্লাহু আকবার। প্রেসিডেন্ট প্রেসিডেন্টও কান্দে, আমিরুল মুমিনুনও কান্দে। এবার কয় তিন নম্বর মামলা তোমার বিরুদ্ধে, তুমি দিনের বেলায় কথা শোনো, রাত্রে বেলায় শোনো না কা? আমিরুল মুমিনিন, আমি না গোলাম, আমার একজন মালিক আছে, দিনের বেলায় এতগুলি মানুষ আমার কাছে বিচার দেয়, এতগুলি মানুষ আমার কাছে কথা বলে, আমারও তো কিছু কথা আছে, আমিও তো গোলাম, আমি আমার কথাগুলি রাত্রে বেলায় আমার আল্লাহর আদালতে আমি বলি, এজন্য রাত্রে বেলায় মানুষের কারো দিনের বেলায় শুনি, রাত্রে বেলায় আমি গোলামের কথা মাওলার কাছে পেশ করে দে। কয় চার নম্বর মামলা, চার নম্বর ট্রাইব্যুনালের মামলা, মাঝে মাঝে রাস্তায় পাগল হইয়া থাকো কাও। এবার সাঈদ ইবনে আমেরও কান্দে, উমরও কান্দে, জনগণও কান্দে। আমিরুল মুমিনিন সারাবিলুহুম মিন কাতিরান ফাল্লাযীনা কাফারু কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। জাহান্নামের এই আয়াত যখন আমার মনে পড়ে, ইয়াউমা তারাউনা তাজালু কুল্লু মুরদিয়াতিন, হাসরের কথা যখন আমার মনে পড়ে, তালফাউ উজুহুমুন নার, জাহান্নামের চেহারা জ্বালায় দিবে, চামড়া জ্বালায় দিবে, ওয়াহুম কালিউন, চেহারা পুড়ে যাবে, ঠোঁট জ্বালায় দিবে, ভিতর জ্বালায় দিবে, নাড়ি ভুঁড়ি জ্বলে যাবে, ফাওকা রুউসিহুমুল হামিম, মাথার উপরে পানি ঢেলে দিবে, সুম্মা সুব্বু ফাওকা রুউসিহুমুল হামিম কাকরিজ যাইত ইন্না শাজারাতাজ জাক্কুম ওয়া তুআমুল আসিম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন কাগলিল হামিম খুযু ফাতিলু ইলা সাওয়াইল জাহিম। আমার যখন জাহান্নামের আয়াত মনে পড়ে, আমার যখন এই আয়াত মনে পড়ে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপিষ্ঠরা আলাদা হয়ে যাবে, নেককাররা আলাদা হয়ে যাবে।